আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের আপডেট হবে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত। যাদের বয়স সত্তরের উপরে হয়েছে, তাদেরকে ব্যান করা হবে রাস্তায়, যদি তারা কম্পালসারি I টেস্টে পাশ করতে উম, না পারে। এটা সরকারের মিনিস্টাররা নতুন আইন করতে যাচ্ছে। তা বলা হচ্ছে, গত দুই দশকের মধ্যে এটা সবচেয়ে বড় পরিবর্তন। সরকার চাচ্ছে ড্রিঙ্ক ড্রাইভ লিমিটটা করার, মানে লিমিট করার জন্য, যারা ড্রাইভার যদি পেনাল্টি, যদি passenger fail to wear seat belt যদি না পরে, তাহলে তাদেরকে শাস্তি দিতে চায় শক্ত করে, বেশি করে আর কি। There would be also tougher penalties for uninsured driver. Uninsured ড্রাইভারদের জন্য টাফার পেনাল্টি তারা করতে যাচ্ছে। সরকার আহ, যেটা করতে যাচ্ছে যে এই যারা সত্তরের ঊর্ধ্ব বয়স, তাদের জন্য যে আইনটা করতে যাচ্ছে, তারা বলছে যে eye test for over seventy every three years when they renew their driving license. Eye test করতে হবে এভরি থ্রি ইয়ার্স যখন তারা রিনিউ করে তাদের ড্রাইভিং লাইসেন্স, এবং potential medical test for condition such as dementia বা অন্যান্য অসুস্থতার জন্য টেস্ট করবে আর কি, সেটা সরকার বলতে চাচ্ছে। এক্সিস্টিং ল যেটা রয়েছে, সেটা বলছে three penalty points will be issued to drivers who are not wearing seat belt. বর্তমানে যে আইনটা আছে, সেটা হচ্ছে যারা সিট বেল্ট না পরলে তার তিন পয়েন্ট। এক্সিস্টিং যেটা ল রয়েছে, তারা বলছে সিট বেল্ট না পরলে তিন পয়েন্ট এবং ম্যাক্সিমাম ফাইন ইস্যু হতে পারে up to five hundred pound. R passengers in possession of a license who do not wear seat belt can be issued with two penalty points. Passengers, যেসব passenger in possession of license who do, যে প্যাসেঞ্জারদের জন্য বলছে সিট বেল্ট না পরলে দুই পেনাল্টি পয়েন্ট দিতে পারে। এই হচ্ছে মোটামুটি আপডেট ড্রাইভিং সংক্রান্ত। আইন হয় নাই, সরকার আইন করতে যাচ্ছে, দেখা যাক কি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।